নতুনভাবে ভেতো শাক ভাজি, সাথে কালিজিরা, টমেটো আর কুমড়োর বড়ি। তো কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো চলুন বেতো শাকগুলোকে আমি বেছে নেই। এই দেখুন, আমি আগে শিকড়গুলো ফেলে দিয়েছি, কেননা মাঠ থেকে যখন উঠিয়ে আনা হয়েছিল তখন এতে মাটি ভরা শিকড় ছিল। আর শাকগুলো দেখুন বন্ধুরা, কত বড় বড়। তো এত বড় বড় শাক তো না কেটে রান্না করা যাবে না, তাই আমি এগুলোকে প্রথমে ছুরির সাহায্যে ছোট ছোট করে নেব। এই দেখুন, আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো ভেতো শাক কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খেতে খুব ভালো লাগে, আরও যদি এইভাবে রান্না হয় তাহলে তো কোনো কথাই নেই। এই বেতো শাকটা শুধু শীতকালেই পাওয়া যায়, তাও আবার গমের ভুঁই, সরিষা ক্ষেত এইগুলোতে। তো আমার শাকগুলো কাটা হয়ে গেছে, এখন এগুলোকে ধুয়ে নিয়ে রান্নায় চলে যাব। তো কড়াইয়ে আমি তেল দিয়ে তাতে কয়েকটা কুমড়োর বড়ি ভেজে নিচ্ছি। তো আমার কুমড়োর বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তারপর কড়াইয়ের ভিতর তেল দিয়ে দুটো কাঁচা ঝাল মাঝখান থেকে ছিঁড়ে চারটে করে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি জিরা ফোড়ন, তারপর দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা লাল লাল করে ভেজে নেব। তো আমি এর ভিতর কালো জিরা ফোড়নও দিয়ে দিয়েছি, দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ধুয়ে রাখা শাকগুলোকে দিয়ে দিচ্ছি। শাকগুলো কিন্তু খুব ফ্রেশ আর টাটকা ছিল। এরপর এগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি।
আমি কোনো পানি ব্যবহার করব না, এতেই হয়ে যাবে, যে অল্প স্বল্প পানি বের হবে তাতে। এর সাথে দেব টমেটো। তো এখন কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি ফালি করা, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তো দিয়ে তারপর এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এই শাকের কিন্তু পুষ্টিগুণ অনেক, প্রতিটা শাকেই ভিটামিন থাকে। শরীরে ভিটামিনের ঘাটতি পূরণে সবজির গুরুত্ব অপরিসীম, বলে শেষ করা যাবে না। তো ঢাকা দিয়ে আবার 5 মিনিট পর ঢাকাটা উঠিয়ে দেখছি কেমন হয়েছে। শাকগুলো আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো এর পর্যায়ে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, আর কুমড়োর বড়িগুলো একটু ভেঙে এর ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে আরও 10 মিনিটের মতো এভাবে আমি নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। তো টমেটো কিন্তু কম যায় না, টমেটো আমাদের এখন বর্তমানে 12 মাসই পাওয়া যায়, এর পুষ্টিগুণ প্রচুর। তো এবার ঢাকা দিয়ে দিচ্ছি আরও 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর ঢাকাটা উঠিয়ে দেখছি কেমন হয়েছে। তো আমার সব কিছু পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। এই যে আমার রান্নাটা প্রায় হয়েই এসেছে। এই দেখুন রান্নাটা হয়ে গেছে। আরও 2-3 মিনিট এভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে শাকটাকে নামিয়ে নেব। তো আমি শাকটাকে এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকুন। আর আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, যেমন খুশি তেমন রান্নাঘরের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।